আসি, গুড নাইট।
ম্যাডাম, আপনি পার্সোনাল কাজে যাচ্ছেন বলে ডিপার্টমেন্টের থেকে একটা গাড়িও পর্যন্ত নিলেন না, এটা তো খুব সামান্য ব্যাপার ম্যাডাম।
না, সামান্য নয়। আমার ব্যক্তিগত জীবনটা আলাদা, আমার ডিপার্টমেন্টের ডিউটিটা আলাদা। দুটোকে আমি কখনোই এক করে ফেলতে পারবো না। আর পুলিশের বড় অফিসার বলে ডিপার্টমেন্ট থেকে কোনো আনডিউ ফেভারও আমি নিতে পারবো না। আমার নীতিবোধ তো এটাই বলে। একসাথে সময় কাটানোর আক্ষেপটা একা তোমার নয় শঙ্কর, আমারও হয়।
আমি সত্যিই ভাবতে পারিনি আমার মতো এক সামান্য আড়তদারের মেয়ের বিয়েতে আপনারা এত দূর আসবেন।
আরে না না, এটা আপনি কি বলছেন? আপনি আমাদের নিমন্ত্রণ করেছেন আর আমরা আসবো না? তাছাড়া আপনার সাথে তো আমাদের আজকের সম্পর্ক না, অনেক বছরের সম্পর্ক। আপনি আমার বড় দাদার মতন, আপদে বিপদে সবসময় আমাদের পাশে থেকেছেন। আর সত্যি বলতে কি, সব সম্পর্ক তো রক্তের হয় না, কিছু সম্পর্ক বিপদে পড়লে বোঝা যায়।
এই কথা বলে লজ্জা দেবেন না। আপনার ঠাকুরদা আমার ঠাকুরদাকে সাহায্য করেছিলেন ব্যবসাটা বাড়ানোর জন্য, এই জন্য আমি আপনাদের কাছে চিরঋণী। আপনাদের মতো মানুষদের আশীর্বাদ পেয়ে আজ আমার টেপিটা ধন্য হয়ে গেল।
আমরা প্রাণ ভরে প্রিয়াঙ্কাকে আশীর্বাদ করেছি। ওকে বলবেন, বিয়ে মানে নিজের ইচ্ছেগুলো, নিজের স্বপ্নগুলো শেষ নয়। বিয়ে মানে একটা নতুন জীবন, একটা নতুন শুরু। ও যেন নিজের চাকরিটা না ছাড়ে।
ওনার মেয়ে চাকরি করে সেটা ঐশানি জানলো কি করে?
না না ম্যাডাম, আপনি কি যে বলেন, আমি বিয়ের আগেই পাত্রপক্ষের সাথে সব কথা বলে নিয়েছি যে আমার মেয়ে চাকরি করতে চায়, বিয়ের পরও চাকরি করবে, ওদের এতে কোনো আপত্তি নেই। আর টেপি তো বারবার বলেছে ঐশানী ম্যাডাম আমার দিদিমণি, ওনার আদর্শে আমি দীক্ষিত, উনি যা বলেছেন সেটা আমি কি করে ভুলবো? উনি বলেছেন স্বাবলম্বী হও, নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়ালে তবে তো সবসময় মাথা খাড়া করে সিধে থাকতে পারবে। আপনাকে এত শ্রদ্ধা করে টেপি, আর করবে নাই বা কেন? আপনি না থাকলে যে আজকে ওর বিয়েটাই হতো না।
আপনার মেয়ের বিয়ে ঐশানির জন্য হচ্ছে?
হ্যাঁ শঙ্করবাবু, আপনি জানেন না?
আর থাক না এসব।
না না, থাকবে কেন? সত্যি কথা না বলা যে পাপ। আমার মেয়ে গো ধরেছিল যে চাকরি না পেয়ে বিয়ে করবে না। আপনার সূত্রে আমি ম্যাডামকে অনুরোধ করেছিলাম যাতে টেপির একটা চাকরির ব্যবস্থা করে দেয়।
আমি তো কেবলমাত্র রাস্তাটুকু বলে দিয়েছি, প্রিয়াঙ্কা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে।